নাকি পাতলা নামাজ হয়েছে? তুলার মতো যদি হয়, এত বড় এক বস্তা, কোনো লাভ নাই। কিন্তু এটা যদি পাথরের মতো হয়, ভারী, সীসার মতো ভারী হয়, তাহলে অল্প একটুই অনেক দামি। ভক্ষণকারী, রাসূলের হাদিসে এসেছে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে হারাম ভক্ষণকারী জান্নাতে প্রবেশ করবে না, হারাম ভক্ষণকারী দেহ জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। আমরা আজকে সমাজের মানুষদেরকে রাজি করে কিয়ামতের ময়দানে এই সমস্ত সন্তান, মা বাবা তাকে ধরা দিবে না। ওই দিন তো আল্লাহ ছাড়া কেউ নাই। এজন্য চিন্তা করতে হবে আজকে কাকে রাজি করবেন, যিনি কিয়ামতেও আপনাকে দেখবে, যিনার আশ্রয়ে আপনাকে যেতে হবে, তাকেই রাজি করব। আমি তাকে কেন রাজি করব? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, যে সন্তানদেরকে রাজি করার জন্য আমি অবৈধ পন্থা অবলম্বন করলাম, সেই সন্তান তো আমাকে বলবে যে আমার কোনো বাবা মা ছিল না। সেই